আসসালামু আলাইকুম। Basic Study abc চ্যানেলে এবং পেজে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। যারা গণিতে খুব দুর্বল এবং চাকরি প্রার্থীদের জন্য এই ফ্রি কোর্সটি খুব গুরুত্বপূর্ণ। আজকের টপিক শতকরা বা Percentage এর 22তম ক্লাস। শতকরা থেকে চাকরি পরীক্ষায় প্রশ্ন আসে, তাই এই টপিকটি চাকরি পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ। তাই আর বেশি কথা না বলে মূল টপিকে চলে যাই। প্রশ্ন, বাজার থেকে 250টি আম কিনে আনার পর তার মধ্যে 15টি পচা পাওয়া গেল, শতকরা কতটি আম ভালো আছে? বাজার থেকে 250টি আম কিনে আনার পর তার মধ্যে 15টি পচা পাওয়া গেল, শতকরা কতটি আম ভালো ছিল? প্রথমে আমাদেরকে ভালো আম আছে কয়টি সেটি বের করতে হবে। এরপর ভালো আম আছে যে কয়টি সে কয়টিকে শতকরায় প্রকাশ করতে হবে, আম ভালো আছে সমান সমান মোট আম হলো 250টি, 250 নিচে আসলো বিয়োগ আম পচে গেল হলো 15টি, 15 নিচে আসলো সমান সমান 250 থেকে 15 বাদ দিলে থাকে 235। আম ভালো আছে 235টি, 235কে শতকরায় প্রকাশ করতে হবে। শতকরা আম ভালো আছে সমান সমান আম ভালো আছে 235টি, 235 নিচে আসলো গুণন শতকরা 100 ভাগ মোট আম আছে হলো 250টি, তাহলে 250 নিচে আসলো। প্রথমে এ শূন্য এ শূন্য কাটা যায়, 10 25-এর ভিতর যায় না, 25 235-এর ভিতর যায় না। তাই এমন একটি সংখ্যা নিতে হবে যে সংখ্যাটি দ্বারা দুইটি সংখ্যাকে কাটা যাবে। ধরি সংখ্যাটি 5, 5 5 25, 5 দুগুণ 10, 5 দ্বারা দুইটি সংখ্যাকে কাটা যাচ্ছে, তাই 5 সংখ্যাটি নেওয়া সঠিক হয়েছে। নিচের সংখ্যা থাকলো 5, উপরের সংখ্যা থাকলো 2। 5 23-এর ভিতর যায় হলো 4 বার, 4 5 20, 23-এর ভিতর থেকে 20 বাদ দিলে থাকে 3। 5 3-এর ভিতর যায় না, তাই ডান পাশে একটি সংখ্যা নিতে হবে। ডান পাশের সংখ্যা হলো 5, 3 আর 5 মিলে হলো 35। 5 35-এর ভিতর যায় হলো 7 বার, 5 7 35। উপরের সংখ্যা হলো 47 আর 2, 47 নিচে আসলো, গুণ চিহ্ন নিচে আসলো, 2 নিচে আসলো, 7 দুগুণ 14, 4 হাতে পরে 1, 7 দুগুণ 8, 8 আর হাতের 1 যোগ করলে হয় 9। শতকরা আম ভালো আছে 94%।
প্রশ্ন, 120 জন ছাত্রের মধ্যে 30 জন ছাত্র ফেল করলে পাশের হার কত? 120 জন ছাত্রের মধ্যে 30 জন ছাত্র ফেল করলে পাশের হার কত? প্রথমে আমাদেরকে কতজন পাশ করেছে সেটি বের করতে হবে। পাশের সংখ্যাকে এরপর পাশের সংখ্যাকে শতকরায় প্রকাশ করতে হবে। হার বা শতকরা সমান সমান হচ্ছে পাশ বা ফেলের সংখ্যা গুণন শতকরা 100 ভাগ মোট সংখ্যা। এখানে শতকরা হার বা শতকরা এর সংখ্যাটা হলো, সূত্র হলো হার বা শতকরা সমান সমান পাশ বা ফেলের সংখ্যা গুণন শতকরা 100 ভাগ মোট সংখ্যা। এখানে আমাদের পাশের সংখ্যা বের করতে হবে। পাশের সংখ্যা সমান সমান মোট ছাত্র হলো 120 জন, তাহলে 120 নিচে আসলো বিয়োগ ফেল করছে হলো 30 জন, এই 30 নিচে আসলো সমান সমান 120 থেকে 30 বাদ দিলে থাকে 90 জন, তাহলে পাশের সংখ্যা হলো 90 জন। এই 90কে শতকরায় প্রকাশ করতে হবে। পাশের হার সমান সমান পাশ করলো হলো 90 জন, এই 90 নিচে আসলো গুণন শতকরা 100 নিচে আসলো ভাগ মোট ছাত্র হলো 120 জন, 120 নিচে আসলো। প্রথমে এই শূন্য এই শূন্য কাটা যায়, 12, তাহলে এখানে থাকলো 12, এখানে থাকলো 9, 12 100-র ভিতর যায় না, 9 12 ভিতর যায় না। তাই এমন একটি সংখ্যা নিতে হবে যে সংখ্যাটি দ্বারা দুইটি সংখ্যাকে কাটা যায়। ধরি সংখ্যাটি 3, 3 4 12, 3 তিরিকে 9, 3 দ্বারা দুটি সংখ্যাকে কাটা যাচ্ছে, তাই 3 নেওয়া সঠিক হয়েছে। নিচের সংখ্যা থাকলো 4, উপরের সংখ্যা থাকলো 3, 4 100 ভিতর যায় হলো 25 বার, 4 25 100। উপরের সংখ্যা থাকলো 3 25, 3 নিচে আসলো, গুণ চিহ্ন নিচে আসলো, 25 নিচে আসলো, 3 25 75, পাশের হার হলো 75%। আর ফেলের হার হবে, তাহলে ফেলের হার সমান সমান 100% থেকে 75% বিয়োগ করলে যেটা বের হবে সেটা হবে ফেলের হার। তাহলে ফেলের হার সমান সমান 100%, 100 নিচে আসলো বিয়োগ পাশের হার হলো 75%, 75 নিচে আসলো সমান সমান 100 থেকে 75 বাদ দিলে থাকে 25%, তাহলে ফেলের হার 25%।
প্রশ্ন, 480 জন পরীক্ষার্থীর মধ্যে 288 জন পাশ করলে শতকরা কতজন পাশ করলো? 480 জন পরীক্ষার্থীর মধ্যে 288 জন পাশ করলে শতকরা কতজন পাশ করলো? এখানে পাশের সংখ্যা দেওয়াই আছে, তাই আমরা এই পাশের সংখ্যাকে শতকরায় প্রকাশ করব। এখানে পাশের সংখ্যা হলো 288 জন, তাই পাশের হার বা শতকরা সমান সমান পাশের সংখ্যা হলো 288, নিচে আসলো গুণন শতকরা 100 ভাগ মোট পরীক্ষার্থী। মোট পরীক্ষার্থী হলো 480 জন, এই 480 নিচে আসলো। প্রথমে এ শূন্য এ শূন্য কাটা যায়, এখানে থাকলো 10, এখানে থাকলো 48। তাহলে 48 288 ভিতর যায় হলো 6 বার, 6 আটে 48-এ 8, হাতে 4, 4 6 24, 24 আর 4 হয় 28। তাহলে 48 288 ভিতর যায় হলো 6 বার, নিচে উপরে থাকলো 6 আর 10 সমান সমান 6 নিচে আসলো, গুণ চিহ্ন নিচে আসলো, 10 নিচে আসলো। 6 দিয়ে 10 গুণ করলে 6 10 60। তো পাশের হার বা শতকরা হলো 60%। তাহলে ফেলের হার বা শতকরা কত হবে? তাহলে আমরা শতকরা 100% থেকে পাশের হার বিয়োগ করলে যেটি বের হবে সেটা হবে ফেলের হার বা শতকরা। ফেলের হার বা শতকরা সমান সমান হবে শতকরা 100%, 100 নিচে আসলো বিয়োগ পাশের হার হলো 60%, এই 60 নিচে আসলো সমান সমান 100 থেকে 60 বিয়োগ করলে থাকে 40%। ফেলের হার বা শতকরা হলো 40%। আজকের টপিকের আলোচনা এই পর্যন্ত শেষ। আমাদের এই টপিকের 23তম ক্লাস দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আর যদি অঙ্কটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন।